নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সবাই তো ভেটকি মাছের পাতুরি দিয়েছে, আমি কিন্তু আমার চ্যানেলে এখনো ভেটকি মাছের পাতুরি দিইনি। তো ভাবলাম কি তাহলে সবাই যখন করেছে তাহলে আমিও ভেটকি মাছের পাতুরিটা করে ফেলি, ওই জন্য আজকে নিয়ে চলে এসেছি ভেটকি মাছের পাতুরি। তো চলো ভেটকি মাছের পাতুরিতে কি কি আছে সেইটা একবার আমি বলে দিই, মানে আমি কি কি নিয়ে এসেছি সেইটা আমি বলে দিই। তো এখানে আছে দেখো চার পিস পাঁচ পিস ভেটকি মাছের পিস, আর আছে সর্ষের তেল, আর আছে কাজু, এখানে আছে টক দই, এখানে আছে পোস্ত, এখানে আছে সর্ষে, নুন, আর একটা হচ্ছে লেবু। তারপরে প্রথমে আমি এই লেবুটা কেটে ওই মানে প্রথমে আমি লেবুটা কেটে মাছটাকে ম্যারিনেট করে নেবো নুন আর ইয়ে দিয়ে, লেবু দিয়ে। তো প্রথমে আমি লেবুটা কেটে নিই, আর মাঝখানের এই শীতটা ফেলে না দিলে ভালো করে রসটা বের করা যাবে না। এবার আমি মাছের মধ্যে দিয়ে দেবো। তো আমি আধখানা লেবু দিয়ে দিয়েছি। এইবার আমি মেখে নেবো, আর একটু দিয়ে দেবো নুন। এবার এগুলো দিয়ে একটু ভালো করে ম্যারিনেট করে মোটামুটি আধ ঘন্টা আমি রেখে দেবো। তো মাছটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এখন দেখো কাচতে হাতে চললাম কলা বাগানে। তো চলো কলা পাতা কেটে নিয়ে আসি। কলা পাতাগুলো প্রচুর নোংরা, এত ধুলো লেগে গেছে। এইটাই নিয়ে নি, এইটাতেই হয়ে যাবে। তো দেখো কলা পাতাটা কিন্তু প্রচুর নোংরা, তো এইটা আমি ভালো করে পরিষ্কার করে আর ছোট ছোট কেটে কেটে নিয়ে আসছি। তো দেখো কলা পাতাগুলো আমি এরকম ভাবে ছোট ছোট করে কেটে নেবো, যেহেতু একটা একটা করে পাতুরি দেবো তো এই যে এইটুকু করে কেটে ছিটে নেবো। তো বন্ধুরা দেখো আমি এরকম করে করে সেই পিস পিস মানে ছাড়িয়ে ছাড়িয়ে আমি একদম ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এবার আমি মশলা বাটবো।
প্রথমে দিয়ে দেবো পোস্ত। তোমরা গ্রেভি যেরকম খাবে সেরকম কিন্তু পোস্তটা দেবে। তারপরে দিয়ে দেবো সর্ষে, সাদা সর্ষে, তোমরা কেউ কালো সর্ষেও দিতে পারো। আর দিয়ে দেবো কাজু। এবার এইগুলো বেটে নেবো। আর একসঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিই, একসঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিই, আর অল্প একটু নুন দিয়ে দিই। এবার একসঙ্গে বেটে নেবো। এটাকে চলো। তো দেখো এই যে মশলাটা করা হয়েছে এটা কিন্তু বেশি মানে ঘন, মানে বেশি ঘনও না, আবার একদম খুব যে পাতলা তা করলেও কিন্তু হবে না, তাহলে কিন্তু পাতার সাইড দিয়ে বেরিয়ে যাবে। তো মোটামুটি করতে হবে গ্রেভিটা। এদিকে আমার মশলা করা হয়ে গেছে। এইবার আমি যে আধ ঘন্টা আগে যে আমি মাছটা তোমার ম্যারিনেট করে রেখেছিলাম, মাছটা এখন একটু ধুয়ে নেবো। দিয়ে দেবো জল। এটা একবারই ধোবো, বেশি ধোবো না, আমার মাছটা তো ভালো করে ধোয়াই আছে, ওই জন্য একবার ধুলেই হয়ে যাবে। এরপর এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো টক দই, তারপর দিয়ে দেবো একটু লবণ, তারপর দিয়ে দেবো সর্ষের তেল। আর আমি আর এতে হলুদ দেবো না। তোমরা যদি মনে করো যে না সাদা সাদা দেখতে ভালো লাগে না, তাহলে মনে হয় ভালো হবে না, তাহলে কিন্তু তোমরা হলুদও দিতে পারো। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। এটাকে এবার ভালো করে মেখে আর একটু রেখে দেবো, কেননা এইদিকে আমার উনুন ধরানোর আছে তো। তো এইটাকে এখন মাখা মেখে আমি রেখে দিই, এদিকে উনুনটা ধরিয়ে নিই। এটি আমি তো এখন এটা তো আমার মাখা হয়ে গেছে, আমি হাত দিয়ে চলে এসেছি। এখন আমি এটা এক সাইডে রেখে দিই, আমি এখন উনুনটা ধরিয়ে নেবো।
আমার উনুনটা ধরে গেছে। এইবার যে কলা পাতাগুলো আছে এইগুলো দেখো, মানে এরকম যদি মানে ভাঁজ করি তাহলে তো ফেটে যাবে, তো ওই জন্য আমি এই কলা পাতাটাকে একটু নরম করে নেবো। এখন দেখো যেদিকেই তুমি ভাঁজ করবে সেদিকেই কিন্তু পুরোভাবে ভাঁজ হয়ে যাবে। এখন আর কিন্তু কোনো মানে ফাটার ইয়ে নেই। তো দেখো সব পাতাগুলো আমার ওরকম নরম করা হয়ে গেছে। আর এই যে কড়াইটা আছে, কড়াইটা এখন গরম হতে থাকুক, আর আমি পাতাগুলোতে মাছগুলো দিয়ে সাজিয়ে নিই। তো একটা করে এরকম মাছ নেব আর একটা করে গেবি দেবো,
একটা করে না, একটু।
একটু করে গেবি দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো করে এই যেগুলো হচ্ছে গিয়ে তোমার ইয়ে গন্ধরাজ লেবুর পাতা। আর তোমরা যদি খেতে চাও যে না আমি পাতা খাবো না, তাহলে তোমরা লেবু গন্ধরাজ লেবুটা স্লাইস করে কি ওর মধ্যে তোমার লেবুর ছোকলাটা তুমি ইয়ে করে দিয়ে দিতে পারো, মানে ঘষে। তো এখন আমি এইভাবে মুড়ে নেব।
বলো গন্ধটা ভালো হবে না খেতে।
তো তোমার যদি মানে ভালো গন্ধ খেতে চাও তাহলে দাও, আর কারোর যদি লেবুর গন্ধটা অনেক সময় অনেকে পছন্দ করে না তাহলে সেটা নাও দিয়ে দিতে পারো, তোমরা স্কিপও করে যেতে পারো। তো দেখো এরকম ভাবে আমি মুড়ে নেব। এইবার এটা সুতো দিয়ে বেঁধে নেব। আর এই যে আবার দুটো লেবু পাতা দিয়ে দেবো। তো আবার এরকম করে মুড়ে দেবো মাছটাকে। আর পাতাগুলো নরম হওয়াতে খুব সুন্দর আর কি মোড়ানো গেছে, নাহলে কিন্তু ফেটেই যেত। আমার সবগুলো পাতায় মোড়ানো হয়ে গেছে। এবার এইদিকে দেখো কড়াইটা তো তখনই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার এতে একে একে দিয়ে দেবো।
এবার থালাটা দিয়ে ঢেকে দেবো। এবার আস্তে আস্তে নিবু নিবু আজে হতে থাকুক। তো আমি একবার দেখি এটা কেমন ভাবে কি হয়েছে, একটু উল্টে দিই। আমি উল্টে দিয়েছি, আবার ঢেকে দেবো। আমি তো দুবার তিনবার উল্টে দিয়েছি, এইবার হয়ে গেছে। এইবার আমি এটা নামিয়ে নেব। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু পাতাটা পুড়ে গেছে। দেখো সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে পাতাটা দুপাশেই পুড়েছে। দেখো সবগুলোকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দরভাবে হয়েছে। তো চলো এইগুলো এবার নামিয়ে নিই। তো আমি একটা খুলে দেখাচ্ছি। তো দেখো দেখো এইটা সেই লেবু পাতাটা, আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে লেবু পাতাটার জন্য, দেখেছো? তো চলো এটা এখন গরম, এখন আর খাবো না। তো আজকের আমার মানে ভেটকি মাছের পাতুরি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্লিজ প্লিজ তোমরা সবার সঙ্গে শেয়ার করো আর অবশ্যই আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।